হেই এলিয়েন, আমাদের ঘরে আগুন লেগে গিয়েছে, আমার ঘরে মূল্যবান জিনিস রয়েছে। ওকে দাঁড়াও, আমি আসতেছি। এই তো এই নাও, আমি তোমার বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে এসেছি। আরে না এলিয়েন, আমার বাচ্চা লাগবে না, আরেকজন আছে দেখো। ওকে এই দেখো, আমি তোমার এলিয়েনের বাচ্চাকে বাঁচিয়েছি। আরে এলিয়েন, আমার বাচ্চা লাগবে না। আরে আরো দেখো অন্য কিছু। এই তো এই নাও রাজু, আমি তোমার টিস্যু এনেছি। আরে এলিয়েন, আমার টিস্যু ফিস্যু কিচ্ছু লাগবে না। এলিয়েন দেখো, আমাদের ঘরে মনস্টার বন্ধু আছে, তুমি ওকে বাঁচাও। ও আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি। তার আগে তুমি যদি হিন্দু হয়ে থাকো তাহলে একটা লাইক করে দাও, আর তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। আমাকে কেউ বাঁচাও। হে মনস্টার, আমি তোমাকে বাঁচাতে চলে এসেছি, বাঁচাতে চলে এসেছি। আরে আমার হাত আটকে গিয়েছে। এই তো এই নাও, এই তো হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি পালাও। রাজু, আমি তো বেঁচে গিয়েছি। আরে ওয়াও মনস্টার বন্ধু, তুমি তো আগুন থেকে বেঁচে গিয়েছো। হ্যাঁ এলিয়েন, তোমাকে অনেক ধন্যবাদ।